নমস্কার, জয় মা বিপত্তারিণী। আজ আমরা আলোচনা করব যে দু হাজার পঁচিশ সালে মা বিপত্তারিণীর ব্রত কবে কবে পড়েছে। আমরা সবাই জানি যে ব্রত দ্বিতীয়ার পরের যে শনি এবং মঙ্গলবার পড়ে তাতেই মা বিপদতারিনী ব্ৰত পালন করা হয়। তাই দু হাজার পঁচিশ সালে মা bipadtarini brat kobe কবে পড়েছে তা আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তাই শুরু থেকে শেষ অবধি ভিডিওটি দেখতে থাকুন। মা বিপত্তারিণীর প্রথম ব্রতটি পড়েছে তেরোই আষাঢ় বাংলা শনিবার এবং ইংরেজি পড়েছে আঠাশে জুন। এবং দ্বিতীয় ব্রতটি পড়েছে ষোলোই আষাঢ় মঙ্গলবার, ইংরাজি একই জুলাই। এই ব্রতটি অনেকেই প্রথমে করে থাকেন এবং অনেকেই পরেরটি পালন করেন, দুটোই সমৃদ্ধপূর্ণ। এই brat palan করলে সন্তান এবং পরিবারের সকলের সব সর্বপ্রকার বিপদ নাশ হয় এবং মা বিপত্তারিণীর কৃপা লাভ করা যায়।